আজকে আমাদের সমাজের মধ্যে সিন্টু, মিন্টু, বল্টু, সবুজ, গম্বুজ, মেয়ের নাম হাসি, মায়ের নাম খুশি, বাবার নাম সবুজ, ছেলের নাম গম্বুজ। কথা বুঝেন নাই? একটা ঘটনা কইলাম না, কষ্ট হইব আপনাদের? কইলাম। এক হুজুরে একবার দাওয়াত করছে, তখন দাওয়াত করার পরে আপনার এক যেই লোকে দাওয়াত করছে ওই লোকের তিন ছেলে, একটার নাম মুইত্যা, আর একটার নাম বাসি, আর একটার নাম পচা। এখন এই লোকে দাওয়াত কইরা ওনার ছেলেরে বলতেছে, "এ মুইত্যা, বাসি লইয়া, আরে ডাইল লইয়া।" আরেকটা বলতেছে, "এ বাসি, তরকারি লইয়া।" আরেকটা বলতেছে, "এই পচা, গুস্ত লইয়া।" তখন হুজুর বলতেছে, "আমার কপালে বুঝি পচা, মুইত্যা আর বাসি ডাইল।" তখন ওই সোহেব দাওয়াত বলতেছে, "না হুজুর, এগুলো আমার ছেলের নাম, একটার নাম পচা, আর একটার নাম বাসি, আর একটার নাম মুইত্যা।" এই হলো আমাদের নামের অবস্থা। অথচ কোনো বেঈমানের ঘরে মুসলমানের আব্দুর রহমান, আব্দুর রহিম পাওয়া যাবে না। মুসলমানের ঘরে ঘরে হিন্দুর নাম আকাশ, সাগর, সিন্টু, মিন্টু আছে না নাই? কিয়ামতের ময়দানে, হ্যাঁ, মেশকাত শরীফের মধ্যে এসেছে, হুজুর জানেন, হুজুর উপস্থিত আছেন। মেশকাত শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ভালো নাম যদি রাখো, হাশরের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়া বলবো, "বান্দা, তুমি নামাজ পড়ছো?" "না আল্লাহ, নামাজ পড়ি নাই।" "রোজা রাখছো?" "না আল্লাহ, রোজা রাখছি না।" আল্লাহ কয়, "সোজা জাহান্নামে যাও।" তখন ওই বান্দা সোজা এক দৌড় দিয়া জাহান্নামে ঢুকতেছে, চলতেছে। তখন আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, "আসো, আসো, তুমি দিয়ে একবারে জাহান্নাম মুরগার রান খাইতে পারবা নাকি শ্বশুর বাড়ি যে দূরে জাহান্নামে যেতেছ?" তখন বান্দা বলবে, "না গো আল্লাহ, দুনিয়াতে তোমার হুকুম আহকাম নামাজ রোজা মানছি না, পড়ছি না, এখন যদি তুমি কও যে জাহান্নামে যাইবার লাগিয়া, আর যদি আমি জাহান্নামে না যাই, তাহলে পরকালও তোমার হুকুম কি করতেছি আমি, ছেড়ে দিতেছি, এই কারণে তোমার জাহান্নামের হুকুম আমি পালন করতেছি।" আল্লাহ বলেন যে তোমার জান্নাতের ফয়সালা করলাম। আরেক ব্যক্তির ব্যাপারে বলা হবে, "তোমার নাম কি?" বলে, "আমার নাম আব্দুল্লাহ।" নাম কি? আব্দুর রহমান। নাম কি? আব্দুল গফফার, আব্দুল সাত্তার, আব্দুর রাজ্জাক, আব্দুল গফুর। আল্লাহ পাক বলবেন, তোমার যদিও নামাজ নাই, রোজা নাই, তোমার আমলের মধ্যে কোনো নেক আমল অন্য ভালো দেখতে পাইতেছি না, কিন্তু তোমার নামের সঙ্গে আমি আল্লাহর নামের মিল হওয়ার কারণে বান্দা তোমার জান্নাতি বানায় দিলাম। এই জন্য ছেলের নাম রাখবেন চিন্টু মিন্টু না, আব্দুল্লাহ, আব্দুর রহমান। নাম রাখবেন তিন তরিকায়। বলেন কয় তরিকায়? আরো জোরে, কয় তরিকায়? আরো জোরে, কয় তরিকায়? এক নাম্বার হচ্ছে ইসলামিক অর্থবোধক সুন্দর নাম রাখো। দুই নাম্বার হচ্ছে আল্লাহর নামের সঙ্গে মিলাইয়া একটা নাম রাখো। তিন নাম্বার হচ্ছে নবীদের নামের সঙ্গে মিলাইয়া সুন্দর নাম রাখো। নামের একটা প্রভাব আছে না নাই? বলেন, আছে না নাই? এক লোকের, এক শিয়া, বলবো না কষ্ট হবে? এই শিয়া লোকের আপনার দুইটা ঘোড়া ছিল, একটার নাম আবু বকর আর একটার নাম উমর। কারণ শিয়ারা আবু বকর উমরকে গালি দেয়, তারা পছন্দ করে না। তারা বলে আলী রাদিয়াল্লাহু আনহু বেশি হকদার ছিল। তো আলী রাদিয়াল্লাহু আনহুর বেশি পক্ষপাতিত্ব করতে গিয়ে ওই শিয়া লোকে আপনার নাম রাখছে, ঘোড়ার নাম আবু বকর উমর। উমর যে ঘোড়ার নাম রাখছে, একদিন লাথি মাইরা বেটারে এমন লাথি দিছে, একবারে দুনিয়া থেকে শেষ বিদায় করে দিলাইছে। তখন ফলাফল বাইর হলো কি, যে উমরের মেজাজ ছিল বড় গরম। উমর ঠান্ডা না গরম? ঠান্ডা না গরম? গরম। তো উমর রাদিয়াল্লাহু আনহুর নামে ঘোড়ার নাম, এই ঘোড়ায় এই বেটারে কি মারছে? লাথি দিয়ে মারি লাইছে। তখন ফলাফল কি? বলে এই নামের কারণে, নামের একটা প্রভাব তার মধ্যে কাজ করেছে, এই কারণে ওই শিয়াকে দুনিয়া থেকে বিদায় করেছে। এই জন্য আমরা বলতে চাই, এই নাম রাখবো ইসলামিক নাম। আজকে সমাজের মধ্যে কত যে নাম পাওয়া যায়, যদি বলে, "হুজুর, একটা নাম রেখে দেন, আব্দুর রহমান", হুজুর ফচ্চা গেছে গা। আব্দুর রহিম, হুজুর ফচ্চা গেছে গা। সুন্দর করে নাম, ভালো ভালো ইসলামিক নাম দিলে ওই নামগুলি পছন্দ লাগে না। তখন নাম রাখছে পাপ্পু। পাপ্পু মানে আদরের কুত্তার বাচ্চা। কথা বুঝেন নাই? গুসা হয়েন না, গুসা হওয়ার জন্য বলতেছি না। অনেকের নাম সমাজে আছে মজনু। মজনু অর্থ পাগল। মজনু অর্থ, তাহলে এই পাগল বেটা ভালো হইব কোন দিন? এই জন্য নাম রাখবো ইসলামিক সুন্দর নাম। হুজুরকে জিজ্ঞাসা করবো, "হুজুর, কোরআনের হাদিস থেকে সুন্দর একটা নাম রেখে দেন।" এই নামের উসিলায় আল্লাহ পাক হাশরের ময়দানে নাম দিয়ে ডাক দিয়ে জান্নাতে দিবেন। এই জন্য মাতা পিতার খেদমতের মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে মা, 1 নম্বর মা ভালো হওয়া লাগবে, 2 নম্বর হচ্ছে সুন্দর নাম রেখে দাও, তৃতীয় নম্বর হচ্ছে তাকে দ্বীনি শিক্ষা দাও। বলেন, কি শিক্ষা দাও? কোরআনের শিক্ষা দাও। ওই সন্তানকে যদি তুমি ভালো বানাতে চাও, তাহলে প্রথম নাম্বার হচ্ছে তুমি তাকে কোরআনের তালিম দাও, ঠিক কি না? আজকে আমাদের সমাজের মধ্যে এমনও কখনো ঘটনা আমাদের চোখের সামনে আছে, মক্তবে তো যায় না, বরং মক্তবের টাইম স্কুল কলেজে, কেজি স্কুলে পাঠায় দেয়, আর বিকালবেলা কি করে? নাচ গান শিক্ষা দেয়। একদিন আমি এক লোককে জিজ্ঞাসা করলাম, "ভাই, আপনার ছেলের যে ওই প্রাইভেট পড়াইতেন কায়দা সিপারা কোরআন শরীফ, এখন কি পড়ান না দি?" তখন বলে, "হুজুর, তারে নাচ শিক্ষা দেই।" নাউজুবিল্লাহ, মুখ দিয়ে আইতো না। নাচ শিক্ষা দে। বলে, নাচ শিক্ষা দিলে কি জান্নাতের আমল না জাহান্নামের আমল? তাহলে বোঝা গেল ওই বাবা তার সন্তানকে কোরআনের তালিম না দিয়ে তাকে জাহান্নামী বানাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, তোমার সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যায়, তখন তুমি তাকে নামাজের হুকুম দাও, নামাজের শিক্ষা দাও। 10 বছর হলে তুমি তাকে কি করো?
নামাজের আদেশ করো। এরপরে বলছেন, পিটা লাগাও, ওয়াদরিবুহুম, এদেরকে তুমি মৃদুভাবে, হালকাভাবে। নবী রহমাতুল্লিল আলামিন হইয়াও উম্মতকে প্রহারের তালিম দিলেন। এর অর্থ হলো দ্বীনি বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। আজকে এমন বহু কাহিনী আছে যে সন্তানকে দিছে মাদ্রাসায়, মসজিদে পড়ার জন্য, যদি একটু 19-20 হয়ে যা, সন্তানকে পড়া পারে নাই, দুষ্টুমি করেছে, একটু প্রহার করেছে, তখন ওই মেজাজ দেখায়া বাবা গিয়া বলে, "ও হুজুরের ঘরো, ও হুজুর, কই থেকে আইছে, আমার পোলাটারে মাইরা লাইছে।" ইটা মনে নাই? আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমার সন্তানকে নামাজের জন্য পিটা লাগাও, পিটা লাগাও। কার কথা, কার কথা? আমার কথা না নবীর কথা? ওয়াজরিবুহুম, তোমার সন্তানকে নামাজ না পড়লে পিটা লাগাও। তারপরে যদি সন্তান তোমার নামাজ না পড়ে, কোরআনের পথে না আসে গো, তাহলে ওই সন্তানকে ঘর থেকে বাইর করে দাও। ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সমাজ কেমন? সন্তানকে তালিম দেয় না, কোরআনের তালিম দেয় না। আবার যখন বিবাহ করে, মাতা পিতাকে দেখে না, তখন বলে, "হুজুর, মাতা পিতার খেদমতের বয়ান করেন, বয়ান করেন, বয়ান করেন।" প্রথমে বলেছিলাম, মাতা পিতার প্রথম দায়িত্ব বেশি, তারপরে হচ্ছে সন্তানের হক। ঠিক কিনা? বুনিয়াদ হচ্ছে মাতা পিতা। মাতা পিতা ঠিক তো সন্তান ঠিক, মাতা পিতাও ঠিক নাই, সন্তানও ঠিক নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। কিয়ামতের ময়দানে দেখা যাবে একদল লোক আল্লাহকে বলবে, "আল্লাহ, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।" ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি তো বেনামাজি হই নাই, আমার মা বাবা আমাকে বেনামাজি বানাইছে। ওগো আল্লাহ, আমি তো সুদখোর হই নাই, আমার নেতা আমাকে সুদখোর বানাইছে। ওগো আল্লাহ, আমি তো জিনাকার হই নাই, আমার একজন উস্তাদ আছে। প্রত্যেকটা বিষয়ের উস্তাদ আছে না নাই? কথা বলেন। প্রত্যেকটা বিষয়ের একটা, যে চুরি করে তারও কি আছে? মুরব্বী আছে, ঠিক কি না? কোনো লোক যদি কাশি দেওয়ার অভ্যাস থাকে, তখন চুরের সর্দারে কয়, "না রে, হেরে নেওয়া যেত না, কারণ হে কাশি মারে, কাশি দিলে তো আবার ধরা পড়বো", ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে বান্দা বলবে, "ওগো আল্লাহ, আমার মা বাবা, আমার নেতা, আমার নেত্রী, আমার সর্দার, আমার উস্তাদ আমাকে বেনামাজি বানাইছে, সুদখোর, মদখোর, গাঞ্জাখোর বানাইছে। আল্লাহ, আমাকে অর্ধেক শাস্তি দিবেন। আমার নেতা নেত্রী, আমার মাতা পিতা যারা দ্বীন থেকে সরাইছে, তাকে ডবল শাস্তি দেওয়া লাগবে।"
তাহলে ওই সকল মা বাবা যারা তার সন্তানকে, যারা তাদের অধীনস্থদেরকে কোরআনের তালিম দেয় না, এদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামী হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা গো, এই ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেওয়া লাগবে। এমন একটা দিন চলে আসবে, যেদিন সূর্য থাকবে মাথার অর্ধ হাত উপরে। বলেন, কত হাত উপরে? গুনাহগারের মাথার মগজগুলি টকবক করে ফুটে যাবে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেওয়া বলবেন, ও ফিরিস্তারা, জাহান্নামকে ধরে রাখো, ধরে রাখো। কোটি কোটি ফিরিস্তারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। গুনাহগারকে দেখে মাত্রই জাহান্নাম হাউমাউ করবে, লাফালাফি শুরু করব, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আল্লাহ আমার পেটে বড় খিদা, গুনাহগারগুলি দাও, আমি তাদেরকে গ্রাস করব। এমন সময় জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ঈসা, মুসা পয়গম্বর, ইব্রাহিম নবী পর্যন্ত মানে কান্না করবেন, নাফসি নাফসি বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সমস্ত নবীগণ সিজদায় মানে কান্না শুরু করবেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে কাঁদবেন, ও আল্লাহ, আল্লাহুম্মা হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মত বাঁচাও। সুবহানাল্লাহ কি আস্তে বলবেন? ওই সময় আমার নবী সিজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ আমার উম্মত বাঁচাও, আল্লাহ আমি আদম নবীর মতো নয়, তার সন্তানকে বলে গেলাম, মুসা নবী নয়, ঈসা নবী নয়, ইব্রাহিম নবী নই, আমি হলাম সমস্ত উম্মতের, সমস্ত মানুষের রুহানি পিতা, আমি সন্তানকে ভুলে যেতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা, ওগো আমার নবী আপনি মাথা উঠান, সাল তুতা, ওগো নবী ইশফা তুশাফা, আপনার মাথা উঠান, আপনি যাকে খুশি তাকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ জোরে বলবেন না আস্তে বলবেন? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। তখন আমার নবীকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ওগো আমার নবী, আপনি এই এক মুঠ পানি নেন, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দেন। আমার নবী ওই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটায় দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত পিছনে চলে যাবে। আল্লাহ পাককে প্রশ্ন করবেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এটা কোন জগতের পানি? এটা কি আবে হায়াতের পানি? এটা কি জমজমের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো আমার নবী, এটা হাউজে কাউসারের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এটা জমজমের পানিও না। এই পানি হলো বিশহাটি উত্তর পাড়ার মানুষ যারা আপনার ভয়ে, জাহান্নামের ভয়ে কান্না করেছে। সুবহানাল্লাহ, জোরে কন, আরো জোরে বলেন। যারা গুনাহের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, আল্লাহর দরবারে কান্না করে বলেছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, জীবনে যা করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, আর জীবনে নবীর বিরোধিতা করব না, আর জীবনে মা বাবাকে কষ্ট দিব না। এমন গুনাহের কথা স্মরণ করে আল্লাহর দরবারে কান্না করেছে। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সকল বান্দাদের চোখের পানি কুদরতিভাবে জমা করে রেখে দিলাম। আর ওই পানি আপনি জাহান্নামের গায়ে ছিটায় দেওয়া মাত্রই জাহান্নাম দ্রুত পেছনে চলে গেল। তাহলে বোঝা গেল চোখের পানির দাম আছে না নাই? কথা বলেন, দাম আছে না নাই? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" ওরে উম্মতের দল, যেই উম্মত আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে চোখের পানি ছেড়ে দেয়, এমন চোখের জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম বানাইয়া দেন। আল্লাহর নবী বলেন, "ইবকু, ইবকু, ফাইন লাম তাবকু ফাতাবাকু।" ওরে উম্মতের দল, কাঁদো, কাঁদো, বেশি পরিমাণে কান্না করো। কান্না যদি না আসে, কান্নার বাহানা করো, তাও ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের সমাজে এমন লোক আছে, ও দেহ কেমনে বেটকে বেটকে কান্দে। নাউজুবিল্লাহ বলে। এই জন্য সময় থাকতে তওবা করা লাগবে গো ভাই। আমাদের সমাজ কেমন? সারা জীবন নামাজ নাই, রোজা নাই, নবীর তরিকার কোনো খবর নাই। মরবার সময়, কবরে রাখবার সময় বলে, "বিসমিল্লাহ, মিল্লাতি রাসূলিল্লাহ।" আল্লাহর ফিরিস্তারা ডাক দিয়া বলেন, "ও বান্দা, সারা জীবন আলেম ওলামা মসজিদ মাদ্রাসার বিরোধিতা করলা, এখন বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ফিডালিল্লাহ যে কারে বলে, সিবালিল্লাহ কাকে বলে, কবরে রেখে যাও, তারপরে বুঝামু।" ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? সারা জীবন রসুলের সুন্নতের উল্টা, মরবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এমন তওবার কোনো গ্রহণযোগ্যতা নাই, ঠিক কিনা বলেন? মরণের সময় ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, "হুজুর, মুফাজ্জল হোসেন মাদানী সাহেবকে ডাক দেন।" বলে, "কেন?" "কেন? আমার বাবার বয়স 80, এখন তার কালিমা জারি হচ্ছে না, মুখ থেকে কোনো কথাও বের হচ্ছে না, মনটা কয় মইরা যাইবো গা, এখন তওবা করাও।" তখন বলে, "ও মুরব্বী, আপনি বলেন, আর জীবনে চুরি করতাম না, ডাকাতি করব না।" বলেন, চুরি করার টাইম আছে?
কন না কি লিগা? ডাকাতি করার সময় আছে? যখন বাঘও একটা সময় এমন এসে যায়, তার শরীরের মধ্যে শক্তি নাই, তখন অটোমেটিক ভালো হয়ে যায়। এই ভালো হওয়ার কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, এখন তোমার কোনো তওবার কোনো মূল্য নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, কালিমা পড়ে নাই। মরণের সময় আমানতু বিরব্বি মুসা, ফেরাউন বলেছে, আমানতু বিরব্বি মুসা, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, যাও, তার মুখের ভিতরে ফেক ঢুকাইয়া দাও। ফেক বুঝেন তো? মাটি আর পানি মিশাইলে কি হয়ে যায়? ফেক হয়ে যায়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, যাও, যাও, চলে যাও। এমন গড়গড়ার সময় তওবা করলে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুরব্বী বাবাদেরকে বলবো, পয়গম্বর মুসা আলাইহিস সালামের জমানায় একটা ঘটনা কইলাম না কষ্ট হইব? আরো জোরে বলেন। আপনাদের কি ঘুম ধরছে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি নাই। আল্লাহর কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে দোয়া, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, সমস্ত লোকেরা চলে আসলো। মিশরের জনগণ, মিশরের কওমের লোকেরা বলল, ওরে পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে বলেন, আল্লাহ পাক যেন বৃষ্টি দিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনগণকে লইয়া দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, মিশরের জমিনে বৃষ্টি নাই, তুমি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়া দাও। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ওরে পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমি তোমার দোয়া কবুল করব না, আমি আল্লাহ তুমি মুসার দোয়া কবুল করব না। কারণ হচ্ছে বান্দা, এমন একটা মজলিসের ভিতরে একটা গুনাহগার আছে, 40 বছর যাবত সে গুনাহ করতে আছে, গুনাহ করতে আছে। ওই জিনাকার যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, আমি আল্লাহ তাআলা তুমি মুসার দোয়া কবুল করব না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ও গুনাহগার, তুমি কোথায়? উঠাও, দাঁড়াইয়া যাও, নতুবা আল্লাহর থেকে তোমার নাম ঠিকানা এনে তোমাকে লজ্জিত করে ফেলবো। এমন সময় গুনাহগারের ভিতরে জলজলা পয়দা হয়ে যায়। গুনাহগার আল্লাহর কাছে বলে, ও গো আল্লাহ, তোমার নাম সাত্তার, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার। আল্লাহ, আমি গোপনে গুনাহ করেছি, তুমি গোপনে ক্ষমা করে দাও। আল্লাহর দরবারে এমন কান্না জড়িত কণ্ঠে তওবা করলেন, আল্লাহ পাক সাথে সাথে আকাশটাকে মেঘাচ্ছন্ন করে ফেললেন, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। এবার পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, তুমি তো বলেছিলে বৃষ্টি দিবা না, আবার মুহূর্তের ভিতরে বৃষ্টি দিয়ে দিলা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, যে বান্দার কারণে বলছিলাম বৃষ্টি দিব না, ওই বান্দার কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। না, সুবহানাল্লাহ আওয়াজটা হয়েছে না? আরো জোরে বলেন। তাহলে জীবনের সবচেয়ে সিংহভাগ হলো, সময় হলো যৌবনকাল। বলেন কোন কাল? আরো জোরে। আমাদের হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমার শিশুকালে কোনো হিসাব নাই, তোমার বৃদ্ধকালে কোনো হিসাব নাই। বৃদ্ধকাল যখন হয়ে যায়, তুমি ওয়াজ তফসিরে যাইতে পারো না, আগের মতো তুমি নামাজ পড়তে পারো না, তসবিহ টানতে পারো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতার দল, আমার ওই বান্দার আমলনামায় আগে যেই পরিমাণ তসবিহ তাহলিল পড়তো, আগে যেই পরিমাণ ওয়াজ তফসিরে যাইতো, আগে যেই পরিমাণ নামাজ পড়তো, আগের মতো আমলের সওয়াব তার আমলনামায় লিখতে থাকো। সুবহানাল্লাহ জোরে বলতেন না? তাহলে যৌবনকালে হিসাব আল্লাহ পাক নেবেন, 15 বছরের কোনো হিসাব নাই। কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা কাজ করে, কাজটা কি? শিশু বাচ্চাকে দিয়া অমুকের গাছের থেকে মরিচ লই আও, মরিচ লই আও, মরিচ লই আও, মূলা লই আও, মূলা লই আও। মা, কি লিখে ও? পরে প্রশ্ন করলাম, ভাই, এই কাজটা কেন করলেন? কয়, হুজুর, হে তো ছোট মানুষ, এর কোনো পাপ নাই। কথা বুঝেন নাই? ছোট বাচ্চা 15 বছর, তার এখনো কিরামান কাতিবিন এখনো জারি হচ্ছে না। কিরামান কাতিবিন তো জারি হয় 15 বছর হয়ে সারলে, বালেগ হওয়ার পরে। এখন ওই শিশু বাচ্চাকে দিয়ে চুরি করা, আর বলে, ও অমুকের গারো নসিরুদ্দিন মিয়ার মরিচ গাছ লাগাইছে, এনতা এক মুঠ মরিচ লই আও, কতলা মূলা লই আও, সকালবেলা ভাত খাইতে হইছে। তখন প্রশ্ন করলাম, ভাই, আপনি যে কাজটা করলেন, তখন বলে, হুজুর, এখন তো সে শিশু বাচ্চা। আমি বললাম, ভাই, ওই যদিও শিশু বাচ্চা, কিন্তু আপনি তো তাকে পাঠাইলেন, আপনার তো কিরামান কাতিবিন আছে না নাই? কথা বলেন। যদিও শিশু বাচ্চার কিরামান কাতিবিন লেখে না, কিন্তু যে বান্দা পাঠাইছে তার কিরামান কাতিবিন আছে না নাই? তাহলে যে পাঠাইছে তার আমলনামায় গুনাহ হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বৃদ্ধ বয়সের কোনো গুনার সওয়াব তেমন কোনো গ্রহণযোগ্যতা নাই। যৌবনকালের হিসাব তোমার আল্লাহর কাছে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিলুন। কিয়ামতের কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাকের আরশের নিচে জায়গা দান করবেন। না, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যে তার যৌবনকে আল্লাহ তাআলার কাজে লাগাইছে, এমন যুবককে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ওরে যুবক সন্তান, তুমি তোমার যৌবনকে আল্লাহর পথে খরচ করেছ, আজকে আমি আল্লাহ তাআলা ওই হাশরের ময়দানে আমার আরশের নিচে তোমাকে ছায়া দান করলাম, জায়গা দান করলাম। কারণ কি বান্দা, যৌবনকালে তোমার কাছে বহু অফার এসেছে, বিভিন্ন সময় তোমার কাছে কুপ্রস্তাব এসেছে। বলবো না, কষ্ট হবে। কয়ালামু একটা ঘটনা, কয়ালামু? আচ্ছা, এবার শুনেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বড় সুন্দর ছিলেন, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফরে দিছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সুন্দর দেখলে মানুষ কি পাগল না থুতু দেয়? কথা বোঝেন নাই? সুন্দর দেইখা তো জুলাইখা তার লোভ সামলাইতে পারছে না। নাউজুবিল্লাহ কি আস্তে কইবা? আরো জোরে কন, আরো জোরে। এবার জুলাইখা ডাক দিয়া বলল, সাতটা গেট লাগাইছে। বলেন কয়টা? সাতটা গেট লাগাইয়া জুলাইখা ডাক দিয়া বলল, ওরে ইউসুফ, তুমি কি বুঝো না আমার কি জন্য তোমাকে এখানে আবদ্ধ করলাম, সাতটা গেট কি লিগা লাগাইলাম? তুমি আমার চাহিদা পূরণ করা লাগবে না। নাউজুবিল্লাহ কি আস্তে বলবেন? এবার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ইন্নাহু আহসানা মাসওয়ায়, ওগো আল্লাহ, তুমি আমার আশ্রয়দাতা, তুমি আমার রব, তুমি আমাকে হেফাজত করবা। আল্লাহ পাক বললেন, ও ইউসুফ, তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে শেষ হবে সেখান থেকেই আমি আল্লাহ তাআলার সাহায্য শুরু হয়ে যাবে। আর আমাদের যুবক যদি হয়, তাহলে কইছে, পাইছি একটা অফার রে। নাউজুবিল্লাহ বলতেন না? ইউসুফ আলাইহিস সালাম কি বলছে? পাইছি, I love you too বলছে। আমাদের সমাজে যদি I love you বলে ওয়ান, তখন যুবক বলে I love you two. কথা বলেন ঠিক কি না? ইউসুফ নবী কি জবাব দিছেন? ইন্নাহু আহসানা মাসওয়ায়, আল্লাহ গো, তুমি আমারে বাঁচাও। সুবহানাল্লাহ কি আস্তে বলবেন? এমন যুবক যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাআতুম, তুমি চেষ্টা করো, তুমি আল্লাহর জন্য তুমি প্রচেষ্টা চালাও, আমি আল্লাহ তাআলা তোমাকে খুলে দিব রাস্তা। কেমন রাস্তা? বলে তালা লাগানো, তালা লাগানো, এমন সাতটা গেট আমার আল্লাহ তাআলা ইউসুফের জন্য খুলে দিলেন। সুবহানাল্লাহ কি আস্তে বলবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই যৌবন কালের গুরুত্ব দুনিয়ার সমাজেও আছে না নাই? যৌবন কালে দেখবেন আওয়ামী লীগও ডাকে, বিএনপিও ডাকে, শয়তানেও ডাকে, এমনকি কিছু শয়তানও ডাকে। কারণ যৌবন কালে গরম আছে না নাই? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, যেই যুবককে তার একজন সুন্দরী সুদর্শন এমন সুরসী সুন্দরী রূপসী মেয়ে বলে যে তুমি আমার চাহিদা পূরণ করা লাগবে, আর ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ডরাই, আমি আল্লাহকে ভয় পাই, এমন যুবকের জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। আর এমন যুবকের জন্য আমার আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে তাকে স্থান দান করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন না। তাহলে ওই যৌবনকালে গুরুত্ব আছে না নাই? কথা বলেন। তাহলে যৌবনকালে বেশি পরিমাণে নাচানাচি, গান বাজনা, বেডা বিডি, জড়াজড়ি, নাচানাচি করা দরকার আছে না নাই? মা, এখন কি কথা বলেন না? বেশি করে প্রতিদিন ক্লিন শেভ পাবা। বলেন কি শেভ? একবারে আয়নার মধ্যে গিয়া দেখে সামনে যদি একটু বড় হয়ে যা, এই শেভ কর রে, শেভ কর। কথা বুঝেন নাই? আর বারবার তাকায়া দেখে, আর বুড়া হব না, বুড়া হব না, বুড়া হব না, যুবক থাকতে চাই, যুবক থাকতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যতই তুমি ক্লিন শেভ করো, যতই তুমি যুবক সাজতে চাও, এমন একটা সময় আসবে রে বান্দা, তোমার ওই ক্লিন শেভ আর তোমার ওই খেজাব লাগানো কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন? এখন আমার চুল, আমার দাড়ি কালো না সাদা? বলেন, বলেন, সাদা না কালা? কালা। কদিন পরে কি হইব? একটা সময় এসেছিল বান্দা, যেই সময় আমার দাড়ি নাই, টুপি নাই, আমার কোনো কাপড় নাই, ও বান্দা তুমি ল্যাংটা এসেছো। না কেউ লুঙ্গি পরে না? এই বিষয়টি মানুষ কোনো জন্মের সময় লুঙ্গি পরাইছেন এমন আছে কেউ? আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা যেমন ভাবে উলঙ্গ হয়ে আসলা, আবার যাইবার সময় কিন্তু তোমার উলঙ্গ। আবার কইতারেন, হুজুর আপনি তো মিছা কথা কইতেছেন। জি না, মিছা কথা না। যাইবার সময় আপনার উলঙ্গ অই, কিন্তু জুব্বাও নাই, পাগড়িও নাই, লুঙ্গিও নাই, পায়জামাও নাই, ভিতরে যে একটা কাপড় পরে ছোট, হিটাও নাই। ঠিক কিনা বলেন? কথা বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তে ইসলামের মধ্যে বলছেন যে তুমি উলঙ্গ হয়ে আসছো, একা একা আসছো, আর মরবার সময় তোমারে যাইবার সময় আইস্তা একবারে শিশু বাচ্চা, তখন তো শরম নাই, তখন শিশু বাচ্চা, এখন তুমি বড় হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, মুরব্বী হয়ে গেছো, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, মুফতি, মুহাদ্দিস হয়ে গেছো, এখন তো বেটা বড় না, এখন যদি তারে উলঙ্গ দেয় তখন শরম নেই? কথা বলেন, শরম নাই এখন? এই জন্য শরীয়তের মধ্যে একটা ফায়সালা করছে, একবারে লেংটা দিলে তো কইবে, "আরে অত বড় বেটা, তুমি লাঙ্গা কেন দিলা?" এই জন্য সাধারণ নর্মাল একটা কাপড় দিয়ে তোমরা ঢাইক্কা কোন রকম কবরের মধ্যে রাখিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই কাপড়ে কোনো মূল্য নাই, কাপড়ে কাপড়ে কোনো মূল্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার যুবক যুবতীরা, তোমরা তোমাদের যৌবন কালকে আমার পথে খরচ করা লাগবে, কোনো নাফরমানি করা যাবে না। যৌবন কালই হচ্ছে তোমার জীবনের সবচাইতে সিংহভাগ সময়, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কবরে যখন রেখে দেওয়া হবে, একদল মুমিন বান্দাকে ফিরিস্তারা প্রশ্ন করার জন্য চলে আসবে। তখন ফিরিস্তারা বলবে, "মান রব্বুকা, মা দিনুকা, মান নাবিয়ুকা?" ওই মুমিন বান্দা বলবে, "উজুর জন্য পানি দাও, পানি দাও।" সুবহানাল্লাহ বলতেন না? তখন ফিরিস্তারা কয়, "আল্লাহ, তোমার বান্দার কাছে গেছি, প্রশ্ন করতাম, তোমার রব কে, তোমার নবী কে, তোমার দিন কি, ই বেটা যে আমার কাছে পানি চা।" তো আল্লাহ কয়, "বান্দা, বুঝছো না, এই বেটা তো নামাজ পড়তো, তার অভ্যাস ছিল। এখন কবরের মধ্যে তোমরা কাছে প্রশ্ন করতো, তার আমল ছিল দুনিয়াতে উজু করে কিতা করন, নামাজ পড়ন।